লাভ লেটারের লেখাটা দেখেই চিনতে পেরে রিকিকে ডেকে জিজ্ঞাসাবাদ করলো রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত আর ফুলকি জিম করতে বের হয়, আর তখন হঠাৎ করে হাঁটতে হাঁটতে ফুলকি বলতে থাকে, স্যার বলুন না দিদিদের বাড়িতে যাই। আর তখন বলে এই সময়? এরপর বলে হ্যাঁ, যদি এক কাপ চা খেতে পারি তাহলে খুব ভালো হয় না? রোহিত তখন বলে আচ্ছা ঠিক আছে চলো তাহলে। আর তারপরই ফুলকি মনে মনে ভাবতে থাকে, কাল থেকে মনটা খুব খচখচ করছে, রাতে ডান চোখটা কাঁপছে, আবার জ্বরও উঠলো, তাই দিদির জন্য খুব চিন্তা হচ্ছে, কোনো কারণ নেই তারপরও। আর তারপরে দেখা যাবে রোহিত বলতে থাকে কি হলো আসো। আর তখন ওরা দুজন মিলে পারমিতাদের বাসায় চলে যায়। এদিকে দেখা যায় যে পারমিতা অংশুর জন্য খাবার বানাচ্ছিল, আর ঠিক তখনই কলিং বেলটা বেজে ওঠে। অংশু তখন বলে দাঁড়াও আমি দেখছি। এই বলে দরজাটা খুলে ফুলকি আর রোহিতকে দেখে খুশি হয়ে যায় আর বলে আরে রোহিত ফুলকি এসো এসো। আর তখন বলে আসলে ফুলকির হঠাৎ করে মনে পড়লো যে তোমাদের সঙ্গে নাকি সকালে চা খাবে, তাই চলে আসলো। এরপর বলে এসো ভিতরে এসো। এরপর দেখা যায় অংশু বলতে থাকে, বুঝলে পারমিতা, তোমার এই ভাই আর আমার হচ্ছে বোন, ওদের মধ্যে ঝগড়া হয়েছে কিনা সেটা নিয়ে নিশ্চয়ই চিন্তা করছিল, তাই তো আমাদের সাথে দেখা করতে চলে এসেছে দেখো। আর তখন কি বলতে থাকে, দেখলেন তো স্যার, ভাই আসতে না আসতেই তদন্ত করা শুরু করছে, আমার মোটেও এমনটা মনে হয়নি। তো রায়চৌধুরী বাড়িতে কি সকাল সকাল চা পাবো? পাবো না তো, তাই তো চলে এলাম দিদি। আর তখন পারমিতা বলে তোমরা বসো আমি চা বসাচ্ছি। রোহিত আর অংশু বসে। তারপর এদিকে দেখা যায় অংশুকে রোহিত জিজ্ঞেস করতে থাকে ঝামেলা হয়েছে কি, বৌদির উৎসাহটা এত কম কেন? আর তখন বলে কি বলবো বলো তো, কাল রাত থেকেই মনটা একটু ভারবার হয়ে আছে, কিন্তু বুঝতে পারছি না, ভাবছি ওকে একটা গিফট কিনে দিতে হবে। এদিকে দেখা যাবে রিকি মাইক্রোফোন যে বাড়িতে রেখে এসেছে পারমিতাদের, তার জন্য সমস্ত কথা বাড়িতে বসে শুনতে পাচ্ছে। কি ফুলকি পারমিতাকে জিজ্ঞেস করছে, দিদি কিছু হয়েছে নাকি, তোমার মনটা দেখে মনে হচ্ছে কেমন যেন। আর তখন বলে ঠিকই ধরেছ। এরপর বলে পরে বলবো, ওরা চলে যাক তারপর তোমাকে সবটা বলবো, মনটা বড় ভার হয়ে আছে, কিন্তু আমি চাই না অংশু এই কথাটা শুনুক। তারপর খাবার দেয় আর খাবারটা ফুলকিকে দিয়ে আসতে বলে। এরপর অংশুকে খাবারটা দিয়ে আসলে অংশু বলতে থাকে রোহিতকে কিছু দিলে না? আর তখন পারমিতা বলে ভাই তো এখন চা ছাড়া অন্য কিছু খায় না, আমি দিচ্ছি, আর ফুলকির জন্য অমলেট করছি। অংশু তখন পারমিতাকে বলতে থাকে, পারমিতা নবাবগঞ্জের যে ফ্যাশন মার্কেটে তোমার কেনাকাটা ছিল না, তুমি একটা কাজ করো না, তোমার হয়ে গেলে আমাকে তুমি ফোন করো, আসার সময় আমি তো চৌমাথা থেকে তোমাকে পিক করে নেবো, কেমন? পারমিতা বলে হ্যাঁ, যদি যাই তাহলে জানিয়ে দিব। পারমিতা বলে আচ্ছা তোমার বলছিলে না যে তোমার তাড়া আছে? রোহিত বুঝতে পারে। আর রোহিত তখন বলে আসলে কি জানো তো অংশুদা, মেয়েদের কিছু গোপন কথা আছে, চাইছে তাই আমরা বেরিয়ে যাই, আমি বের হবো, স্টোরও যাব, তুমি আমাকে পিক করে দিতে পারবে? আর তখন বলে ঠিক আছে। এরপর বলে ফুলকি নয় পরে চলে যাবে। কি রোহিত অংশুকে জিজ্ঞেস করছে বৌদির ফেভারিট কালার জানো তো? আর তখন বলে হ্যাঁ অরেঞ্জ কালার, আমি না একটা বুক করেও রেখেছি দেখবে। এই বলে মোবাইলটা বের করে দেখায়। আর তখন বলে বাহ খুব সুন্দর হয়েছে, কোন মার্কেটে সেটাও বলে দেয়। বলে চিন্তা করো না, তোমার বৌদির মোটটা ঠিক করার জন্য আমি ব্যবস্থা করে রেখেছি, আমি ভাবছি যে স্যালারিটা পেয়েই এটা আনবো। অন্যদিকে দেখা যাবে সবটা শুনতে থাকে রিকি। রমিতা বলছে ভাইয়ার বেরিয়ে গেলে তোমাকে একটা চিঠি দেখাবো, খুব টেনশনে আছি, চিঠিটা কোথা থেকে আসলো কিভাবে আসলো কিছু বুঝতে পারছি না। কি বলে চিঠি? আর তখন বলে কে চিঠি দিয়ে যাবে? এরপর পারমিতা বলে আসতে কথা বলো, সবাই তো শুনতে পাবে, ওরা আগে বেরিয়ে যাক, এরপর দেখা যাবে ফুলকি অংশু রোহিত বেরিয়ে যেতে লাগে তখন আসে, আর রোহিত তখন ফুলকির সেই ব্যাপারটা বলতে থাকে যে ফুলকির একটা বড় ইন্টারন্যাশনাল ইন্ডিয়ানকে রিপোর্টেশন করবে। তা শুনে ফুলকি সহ সবাই খুশি হয়ে যায়, পারমিতাও খুশি হয়ে যায়। তখন ফুলকি বলতে থাকে যে আমি কি পারবো এটা স্যার, আপনি বুঝতে পারছেন না? আচ্ছা দিদি তুমি বলো তো আমি কি পারবো? তখন বলে কেন পারবে না, 100 বার পারবে, তোমাকে পারতে হবে। অংশু তখন বলতে থাকে তুমি এত বড় খুশির খবরটা আগে জানাওনি? আর তখন ফুলকি বলে এইসব কাজ তো সাতচন্নি ম্যাডামের। রোহিতরা চলে যাওয়ার পর পারমিতা ফুলকিকে সবটা খুলে বলে, আর তখন বলে কি করি বলো তো, এমনিতেই অংশু কি ব্যাপারটা নিয়ে একটু টেনশনই ছিল, এর মধ্যে এই চিঠিটা কোথা থেকে আসলো, কে দিল কিছুই বুঝতে পারছি না। তখন ফুলকি বলে আচ্ছা তোমার আগে কোনো পুরনো বই থেকে পাওনি তো? আর তখন বলে লেটার থাকলে তো পাবো, আমাকে কে লেটার দিবে বলো? তখন বলে এটাও তো ঠিক। ঠিক। পারমিতা বলে সত্যিই না আমি বুঝতে পারছি না, এটা নিয়ে দেখো অংশু আবার অবিশ্বাস করে নাকি আমাকে। এরপর এদিকে রিকি সবটা শুনে নেয় আর তখন বলতে থাকে রদি রিকির সাথে দেখা হওয়ার পর থেকে, দেখা করার পর থেকে তোমার জীবনে কি কি ঘটতে চলেছে সেটা তুমি ভাবতেও পারবে। এদিকে দেখা যাবে তমাল বসে কাজ করছিল, ঝিনুকও পাশে ছিল, আর তমাল একটা জিনিস কম্পিউটারে সলভ করতে পারছিল না, তখন ঝিনুক দেখিয়ে দেয় আর খুব সহজেই সলভ করে ফেলে। এরপর তমাল খুশি হয়ে যায়। তমাল তখন ঝিনুককে প্রশংসা করতে থাকে আর তখন ঝিনুক বলতে থাকে আপনি ফলটি খেয়ে নিন, আমি আরো ফল কেটে দিচ্ছি। আর তখন বলে না না আমি এখন ফল খেতে পারবো না। এরপর দেখা যায় ঝিনুক বলতে থাকে আপনাকে খেতে হবে। এরপর তমাল বলে আপনি পারেনও বটে। এদিকে পারমিতাকে ফুলকি বলছে কিন্তু এর পিছনে কোনো একটা রহস্য তো আছেই, কিন্তু বুঝতে পারছি না কোন সাতচন্নি এসে এই লাভ লেটারটা রেখে গিয়েছে, কিন্তু এটা সমাধান করেই ছাড়বো, তুমি চিন্তা করো না। তুমি একটা কাজ করো, বিকেলে তুমি দাদাভাইয়ের সাথে কোথাও বেড়াতে যেও, ঠিক আছে? তাহলে দেখবে মনটা ভালো হয়ে যাবে। তখন পারমিতা হেসে বলতে থাকে আমি কি ফুলকি দাস নাকি যে বের হলেই মনটা ভালো হয়ে যায়? অন্যদিকে দেখা যাবে যখন ঝিনুক বসে বসে ফল কাটছিল ঠিক তখন ফুলকি চলে আসে। তমাল বলতে থাকে আমি রোহিতের সাথে কথা বলবো, আমি বলবো যে আপনার যেন এখানে একটা কাজ দিয়ে দেয়, কারণ আপনি খুব সুন্দর করে সবটা সামলাতে পারেন। ঠিক তখন ফুলকি এসে বলতে থাকে দিদি এখানে কাজ করবি? আর তখন বলে তোমার দিদি কত ভালো করে যে অ্যাকাউন্ট সামলাতে পারে তোমাকে বলে বোঝাতে পারবো না। তখন ঝিনুক বলে কি বলতো ফুলকি, অনেকটা সময় খালি বসে থাকি তো, তখন যদি একটু কিছু কাজ পাই করি তাহলে আমারও ভালো লাগে। ফুলকি বলে দিদি তো এ কদিনে তোর আর তমাল দাদার বেশ ভালো বন্ধুত্ব হয়েছে তাই না? খুব ভালো হয়েছে, তমাল দাদা খুব মজা করতে পছন্দ করে। এরপর রোহিত চলে আসে, আর রোহিত আসলে তখন তমাল বলছে আচ্ছা আমাদের ডিপার্টমেন্টে তো একটা জায়গা খালি আছে, আমি ভাবছিলাম কি ওই জায়গায় যদি ওনাকে দেওয়া হতো, জানিস তো উনি না খুব ভালো করে অ্যাকাউন্ট সামলাতে পারে। রোহিত তখন বলে তুমি এখানে কাজ করবে? এরপর বলে আসলে কি আমি সবকিছু সামলে অনেকটা সময় আমার বেঁচে যায়, তো সেই সময়টুকু যদি কাজে লাগাই তাহলে ভালো হয় না? তারপরে দেখা যাবে রোহিত বলে বেশ তাহলে তমাল তুইও তো আমাদের এখানকার ওনার তাই না, তুই দিয়ে দে না ওনাকে কাজটা। আর তখন তমাল ঝিনুককে নিয়ে সেখান থেকে কাজ বোঝানোর জন্য চলে যায়। এদিকে ফুলকি রোহিতকে বলতে থাকে, আচ্ছা স্যার, ঝিনুক দিদি আর তমালদার মধ্যে বেশ ভালো ভাব হচ্ছে না স্যার? আমি আপনাকে বলেছিলাম না তমাল দাদা কাউকে একটা পাশে দরকার আছে। রোহিত তখন বলে, বেশি পাকা পাকা কথা বলো না তো, আমার বয়সটাকে দেখো। ফুলকি তখন বলে, আবার আপনি আমাকে ছেলে মানুষ ভাবছেন? রোহিত বলে, চুপ করো তো, এর থেকে বরং বৌদি কি বললো সেটাই বলো, বৌদি নিশ্চয়ই তোমাকে বলেছে। ফুলকি বলে, আমি তো ছেলে মানুষ, ছেলে মানুষরা কি এত কিছু বুঝে? এরপর ফুলকি রেগে সেখান থেকে চলে যায়। আর রোহিত তখন বলতে থাকে, মন চায় না মাঝে মধ্যে ফুলকিকে ইচ্ছে মতো কয়েকটা ঠাস ঠাস করে চড় মেরে দেয়, বেশি পাকা পাকা কথা বলে। ঠিক তখনই আবার ফুলকি এসে বলতে থাকে, আচ্ছা স্যার, আপনি কি লাভ লেটার লিখতে পারেন? আর তখন বলে, লাভ লেটার? তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? তুমি এসব কি বলছো? আর তখন বলে, স্যার আপনি ফুলকি দাসকে কি এখনো ছোট ভাবছেন? ফুলকি দাসের বিয়ে হয়ে গেছে, ফুলকি দাস তো সংসার করছে, আর ফুলকি দাসের বর তো ফুলকি দাসকে ভালোবাসছে। এখন লাভ লেটার কথা বললে সেটা কি পাকামো হচ্ছে? তাছাড়া লাভ লেটার তো দিদি পেয়েছে, কিন্তু কে দিয়েছে সেটা আমি জানি না। আর তখন রোহিত এ কথা শুনে চমকে যায়। রোহিত বলতে থাকে যে কে দিয়েছে সেটা নাকি জানে না। অন্যদিকে দেখা যাবে অংশুমান মার্কেটে চলে যায়, ফ্যাশন মার্কেটে, যেই মার্কেটে কিনা শাড়িটা বুক করেছে। আর সেখানে গিয়ে ছবিটা দেখায় আর বলতে থাকে, আমি একটা শাড়ি বুক করেছি, এটা কি কমপ্লিট আছে? আমি দুদিন পরেই নিয়ে যাব। আর তখন দেখায় শাড়িটা, এরপর বলে এক্স্যাক্টলি এই শাড়িটাই খুব সুন্দর। এ কথা বলে অংশুমান বলে যে এটা কিন্তু আমি দুদিন পরেই নিয়ে যাব, সেখান থেকে চলে যায়। ওদিকে রিকি সমস্তটা দেখে, আর তখন রিকি চলে যাওয়ার পরই সেই লোকটির কাছে যায় আর গিয়ে তখন বলতে থাকে, শাড়িটার দাম কত? তারপরে বলে, ম্যাডাম এই শাড়িটা তো বিক্রি হয়ে গেছে। তখন বলে, বিক্রি হয়েছে ভালো হয়েছে, কিন্তু যে কিনেছে তার থেকে ডবল দাম দেবো আমি। এ কথা শুনলে লোকটির রাজি হয়ে যায় আর প্যাকিং করতে থাকে। এরপর রিকি বলতে থাকে, এই শাড়িটাই আমার শেষ পারমিতা দি। এরপর থেকে অংশুমান সেনগুপ্ত আর পারমিতা সেনগুপ্ত আর একসঙ্গে থাকতে পারবে না। তোমাদের জীবনে চলার পথে আমি কাটা বেজে রেখে যাচ্ছি, তোমাদেরকে একেবারে শেষ করে দিব, দেখে নিও। এদিকে অংশুমান যখন গাড়ি দিয়ে যাচ্ছিল তখন একটা SMS পেয়ে বলতে থাকে, ভেবেছিলাম আজ বাড়িতে গেলে ওই বাড়ি থেকে পিক করে নিয়ে যাব আর ওকে কোথাও একটা ঘুরতে নিয়ে যাব, তাহলে হয়তোবা মনটা ভালো হবে, কিন্তু ম্যাডাম তো আসলেনই না। এরপর গাড়িটা আবার চালাতে বলে, আর যখনই হঠাৎ করে যেতে লাগে ঠিক তখনই একটা জায়গাতে পারমিতার মতো দেখতে পায়। পেয়ে অংশুমান গাড়িটাকে থামাতে বললে, আর তখন পিছন থেকে সেম পারমিতার মতো দেখা যায়, আর একটা লোক সাথে থাকে। সেই লোকটার হাতে হাত রাখে পারমিতা, যা দেখে চমকে যায় অংশুমান। আর তখন বলে, এটাও হতে পারে, সত্যি পারমিতা এমনটা করতে পারে? এই বললে গাড়ি থেকে নেমে অংশুমান দেখতে থাকে। আর তখন ওয়েটার এসে জিজ্ঞেস করতে থাকে, স্যার আপনার কি কিছু লাগবে? এখানে খালি আছে, আপনি বসতে পারেন। এটা বললে সেই মুহূর্তেই দেখা যাবে কি লোকটাকে নিয়ে সেখান থেকে আড়ালে চলে যায়। এদিকে আর অংশুমান দেখতে পায় না। অংশুমান বলতে থাকে, পারমিতা, পারমিতা এটা করতে পারে? এই বলে মন খারাপ করে বাড়িতে চলে যায়। রিকি বলতে থাকে, তোমাদের জীবনটা একদম তছনছ হয়ে যাবে। অংশুমান মন খারাপ করে যায়, গিয়ে জল খেতে থাকে, বারবার করে পারমিতার লাভ লেটারের কথাটা মনে করতে থাকে। অন্যদিকে দেখা যাবে তমাল ঝিনুককে বলছে, আপনি বাড়িতে যাবেন তো, চলুন আপনাকে এগিয়ে দিয়ে আসি। আর তখন রোহিতকে বলতে থাকে, তোরা বাড়িতে যাবি তো? আর তখন বলে, হ্যাঁ যাবো, তোরা যা, আমরা যাচ্ছি। এরপর ওরা চলে যেতে লাগে। ঝিনুক বলতে থাকে, এগিয়ে দেওয়ার কি, তো একাই যেতে পারতাম। তমাল বলে, বারে আপনি আমার জন্য এত কিছু করছেন আর এতটুকু আমি পারবো না। এদিকে আড়াল থেকে ফুলকি রোহিত ঝিনুক আর তমালের ভাবটা দেখতে থাকে, আর তখন ফুলকি বলতে থাকে, দেখেছেন তো স্যার, আমি বললাম না যে ওদের মধ্যে ভাব আছে। আর তখন বল বেশি পাকাম করতে হবে না, চলো তুমি কি একটা লাভ লেটারের কথা বল, পারমিতা বৌদিদের বাড়িতে যাবো। এই বলতে চাইলে ফুলকি তখন বলতে থাকে, তার মানে আপনি ওই লেটারটা নিয়ে ভেবেছেন স্যার? হ্যাঁ, ঠিক কাজ করেছেন, চলুন। এই বলে দুজনে মিলে যায়। সেখানে গিয়ে পারমিতার কাছ থেকে সবটা শুনে যখন চিঠিটা দেখে, আর তখন চিঠিটার হাতের লেখা দেখেই বুঝতে পেরে যায় রোহিত যে এটা রিকির হাতের লেখা। অংশু এর জন্য পারমিতাকে প্রথমত ভুল বোঝে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে আর কমেন্টস করে জানিয়ে দাও, এবার কি রোহিত তাহলে সত্যি সত্যি ধরতে পারবে রিকিকে? কি মনে হয় তোমাদের?